সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আজকে লাড্ডুকে নিয়ে এসেছি আমরা,
পিসিকে নিয়ে এসেছি।
লাড্ডু, পিসি, এ মা আছে, আরো আগে বাবা আছে।
বাবা নিজে চলে গেছে।
তো আমরা লাড্ডুকে নিয়ে এসেছি ISKCON মন্দিরে। ওই ISKCON মন্দিরটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে ISKCON মন্দিরটা কত সুন্দর আপনারা দেখবেন। তো চলুন আজকে আমাদের এই ভিডিওটা আমরা শুরু করি। হাঁটা। লাড্ডু, কোথায় এসেছো তুমি?
ISKCON মন্দির এসেছি, Guwahati Amingaon.
আচ্ছা।
Hare Rama Hare Rama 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 Hare Hare। भगवान को बहुत सारा अवतार हुआ ना, मच्छा, कूर्मा, वराह, नरसिम्हा, रामा। सेम जैसे 500 साल के पहले भगवान एक भक्त लोग के अवतार लिए, उसको बोलते हैं चैतन्य महाप्रभु और गौरंग महाप्रभु। सो आप लोग बोल सकते हैं, ऐसे मालूम नहीं। कृष्ण प्रस्थानाय भूतले श्रीमते भक्ति
निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे।
नमस्ते।
चंद्र जिनी बदन जल।
कोटि
चंद्र जिनी बदन जल।
मंदिर को तीन बार आराम से, आराम से।
Shri Advaita Gadadhar
तीन बार।
Gaura
Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivas
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Krishna, Hare Krishna, Krishna.
चार वेद है, ऋग, यजुर, साम, अथर्वा। Then 18 पुराण है, भागवत पुराण, भविष्य पुराण, विष्णु पुराण, गरुड़ पुराण, 18 पुराण है। 108 उपनिषद है। Then Samhitas, Aranyakas, Ramayan, Mahabharat.
হ্যাঁ, হ্যাঁ। আসি মন্দিরটা একটু কিছু দিয়ে যায়, হ্যাঁ।
বন্ধুরা, আমাদের আরো ভিডিও করা আমি হয়নি, কারণ এত সুন্দর এখানে কীর্তন হয়েছিল, আরো এত সুন্দর করে জীবনের উদ্দেশ্যটি আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমরা মানব জীবন এসে আমরা কি করতে হয়, কি করতে লাগে, কি করতে লাগে না। সো এগুলো মন দিয়ে শুনছিলাম, তার জন্য ভিডিওতে অত গুরুত্ব দিইনি। তথাপিও কিছু কিছু শর্টস আছে, আমরা দিয়ে দিব, আপনারা দেখে নিন। তো আজকের এই ব্লগটা অরিজিনালি এই মন্দিরটা দেখানোর জন্য হয়েছে, কিন্তু এখানে এসে ভাবতে পারিনি যে এত একটা যে ভক্তিমূলক পরিবেশ আমরা পাবো, সেটা কল্পনা আমরা করিনি, কিন্তু খুবই ভালো লেগেছে। হরে কৃষ্ণা। বন্ধুরা, আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। এখন আমরা লাড্ডুর জন্য কিছু ড্রেস কেনাকাটা করব, আর লাড্ডুর জন্য একটা ঝুড়ি কেনাকাটা করব। তো লাড্ডুর জন্য কিছু কিনতে আমরা উপরে যাচ্ছি। চলুন আমরা কি কিনি আপনারা সবাই দেখবেন। বলে হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
কি কিনবো, কি লাগবে বলে দাও। এটা টাইপত আছে। কোনটা নিবা, এটা নিবা না এটা নিবা?
দেখো তোমরা দেখো।
এটা ভালো তো, এগুলো ধুইতে পারবা। এগুলো তো মোটা জিনিস, এগুলো ফট করে ধুইতে পারবা। কি মন্দির পরিসরটা কি সুন্দর, একদম সত্যি খুব সুন্দর লাগলো। এই যে প্রিয়াঙ্কা, ভাই, মা, বাবা সবাই চলে গিয়ে, এখানে এসে অনেক ভালো লাগলো। অনেক কিছু ভক্তিমূলক কথা আমরা শুনলাম, জানলাম আর বুঝলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন।
লাড্ডুর ঝুড়ি নতুন।
একদম লাড্ডুর ঝুড়ি হয়ে গেছে।
Tata, good night.
Tata.